কোম্পানি উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠা পায়। প্রতিষ্ঠা লগ্ন থেকে কেরু এন্ড কোম্পানির বিভিন্ন সময় উৎপাদনে উন্নয়ন করে আসছে এবং উৎপাদনশীল একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে ঘিরে চুয়াডাঙ্গা জেলার এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে এই প্রতিষ্ঠানটি একটি তাদের বলবো যে একটি প্রতীক। সেই প্রতীকের মাধ্যমে এই এলাকার যেমন অর্থনৈতিক অবকাঠামোর উন্নয়ন হয়েছে, তেমনি এই অঞ্চলের মানুষের একটা কর্মসংস্থানেরও ব্যবস্থা হয়েছে কেরু এন্ড কোম্পানিকে ঘিরে। দীর্ঘদিন এই কেরু এন্ড কোম্পানি লসে থাকলেও গত বত্রিশ বছর পর এবার কেরু এন্ড কোম্পানি প্রায় একশো পনেরো কোটি টাকা লাভজনক অবস্থায় যাচ্ছে বলে আমরা যেটি জানতে পেরেছি কেরু এন্ড কোম্পানি কর্তৃপক্ষ থেকে। আমরা মনে করি যে এই প্রতিষ্ঠান যত লাভবান হবে তত এই অঞ্চলের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, পাশাপাশি এই অঞ্চলের অর্থনৈতিক যে ব্যবস্থাপনা সেটি সেটি হচ্ছে যে সবচেয়ে চমৎকার হবে।
ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান কেরু এন্ড কোম্পানি। এই কেরু এন্ড কোম্পানির দুই হাজার চব্বিশ পঁচিশ রোপণ মৌসুমে পাঁচ হাজার পাঁচশো বাষট্টি একর জমিতে মোট আখের রোপণ হয়েছে। এখান থেকে আমরা আশি হাজার মেট্রিক টন আখ আগামী মাড়াই মৌসুমে মাড়াই করতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। এখানে আখ চাষিদের আখ চাষে উৎসাহিত করার জন্য বর্তমান ব্যবস্থাপনা পরিচালক স্যার বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছেন। আখের নতুন নতুন প্রযুক্তি এবং সার কীটনাশক যথাসময়ে চাষিদের সরবরাহ করার মাধ্যমে চাষিদের সাথে বিভিন্ন পর্যায়ে উঠান বৈঠক, সরাসরি চাষি যোগাযোগের মাধ্যমে আখ চাষকে ত্বরান্বিত করার জন্য আমরা বিভিন্ন রকম কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করেছি। আমরা আশাবাদ ব্যক্ত রাখি যে আগামীতে আখের মূল্য কিছুটা বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা আছে। সেই ধারাবাহিকতায় আগামীতে আখ চাষিরা আরও আখ চাষে উৎসাহিত হবে। কেরু এন্ড কোম্পানির কৃষি খামার এখানে সাড়ে তিন হাজার একর জমি মোট আবাদযোগ্য জমি আছে। এর মধ্যে থেকে চব্বিশশো পঁচিশ একর জমিতে আমরা ধারাবাহিকভাবে আখ চাষ করে থাকি। দুই হাজার চব্বিশ পঁচিশ রোপণ মৌসুমে ষোলোশো পঁচিশ একর জমিতে কেরু এন্ড কোম্পানির কৃষি খামারে আখের আবাদ হয়েছে। এই আখ থেকে আমরা তিরিশ হাজার মেট্রিক টনের অধিক শুধুমাত্র আমাদের নিজস্ব জমি থেকে আমরা আগামীতে আখ পাবো বলে আমরা আশা করি। সেই লক্ষ্যে আমরা আমাদের কৃষি খামারগুলোর যেসব আখের পরিচর্যা অন্তর্বর্তীকালীন যেসব পরিচর্যা আছে আমরা ইতিমধ্যে সম্পন্ন করছি। আমরা বর্তমান আখের যে অবস্থা, মাঠের যে কন্ডিশন, সবকিছু মিলায় আমরা আগামী মারা মৌসুম কৃষি খামার থেকে তিরিশ হাজার মেট্রিক টন আখ দিতে পারবো। এবং অলস যে জমিগুলো থাকে সেই জমিগুলো আমরা স্বল্পমেয়াদী ফসল চাষবাদ করার জন্য চাষিদের মাঝে আমরা লিজ প্রদান করে থাকি। এবং কি আরও কিছু জমি, যে জমিগুলো আমরা বিএডিসি এবং বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে যৌথ উদ্যোগে আমরা বিভিন্ন রকম ফসল উৎপাদন করে থাকি। এর মধ্যে আমরা মসুর, ধনিয়া, সরিষা, আলু, এই ফসলগুলো আমরা আর কি চাষ করে থাকি। আমরা এবছর নতুন করে আরও কয়েকটা মানে ফসল আমরা হাতে নিয়েছি। বর্তমান ব্যবস্থাপনা পরিচালক স্যারের নির্দেশনায় পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে আমাদের যৌথ উদ্যোগে বড় পরিসরে আর কি এবং বিএডিসির সাথে বড় পরিসরে আমাদের পাট বীজ উৎপাদনের আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি। এই পাট বীজটা যদি আমরা উৎপাদন করতে পারি, এখান থেকে একটা বড় ধরনের আমরা বেনিফিটেড হব। সবকিছু মিলা মিলিয়ে বিএডিসি এবং পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে আমাদের যে যৌথ উদ্যোগ আছে, এখান থেকে আমরা বড় ধরনের একটা প্রফিট করব। বর্তমান যে চব্বিশ পঁচিশ মৌসুমের আমাদের যে হিসাব বিভাগের হিসাব অনুযায়ী চূড়ান্ত হিসাবের মানে এখনো পুরোপুরিটা হয়নি, তবে আমি আশাবাদ ব্যক্ত করি যে টোটাল একশো পনেরো কোটি টাকার অধিক কেরু এন্ড কোম্পানি এবছর লাভ করতেছে এবং কৃষি খামার এখানে বত্রিশ বছর পর সর্বোচ্চ একটা লাভ করে আসছে। ইভেন টোটাল বত্রিশ বছরের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড এবছরই আমরা কেরু এন্ড কোম্পানি থেকে লাভ করতে সক্ষম হয়েছি বলে আমি আশা ব্যক্ত করি।
কেরু এন্ড কোম্পানির ডিস্টিলারি ইউনিটের ফরেন লিকার শাখা অটোমেশন চালু করছে এবং এই অটোমেশনের মাধ্যমে আপনার গ্লাস বোতলের একটা প্রিমিয়াম সাইজ আমরা বাজারে দিচ্ছি। তাছাড়া হচ্ছে অন্য অন্য সাইজ যেরকম সাতশো পঞ্চাশ এম এল, তিনশো পঁচাত্তর এম এল এবং একশো আশি এম এল অটোমেশনের মাধ্যমে আমরা তৈরি করে বাজারে দিচ্ছি এবং কাস্টমারদের স্যাটিসফ্যাকশন অনেক ভালো এক্ষেত্রে। পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে শিল্প মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আমরা country liquor food grade P E T বোতলে করে বাজারজাতকরণ করছি এবং এখান থেকে আমরা আশা করতেছি যে কেরু এন্ড কোম্পানি অনেক লাভবান হবে।